জানেন কি, ভারতে এক রাজা ছিলেন, তাকে গরিব বলে এক বিদেশি কোম্পানি অপমান করেছিল, আর সেই কারণেই সে ওই কোম্পানির গাড়ি দিয়ে রাস্তার নোংরা পরিষ্কার করেছিলেন। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। ওই রাজার নাম ছিল জয়সিং প্রভাকর। 1920 সালে তিনি থাকতেন সুদূর ইংল্যান্ডে। যখন উনি নিজের দেশ অর্থাৎ ভারতবর্ষে থাকতেন, সেই সময় উনি খুবই বিলাসবহুল জীবনযাপন করতেন। যাতায়াতের জন্য ব্যবহার করতেন সোনা দিয়ে সাজানো ঘোড়ায় টানা গাড়ি। উনি বিদেশে থাকাকালীন কখনোই রাজকীয় জীবনযাপন করতেন না। উনি জীবনযাপন করতেন একজন সাধারণ মানুষের মতো। সেই সময় বিলাসবহুল গাড়িগুলির মধ্যে থেকে একটি গাড়ি ছিল রোলস রয়েস। আর রাজ জয়সিং প্রভাকর বিলাসবহুল গাড়ি খুব পছন্দ করতেন। একদিন তিনি রাস্তা দিয়ে যেতে যেতে রোলস রয়েসের একটি শোরুম দেখতে পান। তিনি নিজেকে আটকাতে না পেরে ওই শোরুমের মধ্যে ঢুকে পড়েন এবং ওই শোরুমের মধ্যে থাকা একটি গাড়ি তার ভীষণ পছন্দ হয়। এরপর তিনি এক সেলসম্যানকে ডেকে জিজ্ঞাসা করেন ওই গাড়ির ফিচার্স এবং দাম কত। তা দেখে ওই সেলসম্যান রেগে গিয়ে গাড়িটি সম্পর্কে কোনো ইনফরমেশান না দিয়েই অপমান করে জয়সিং প্রভাকরকে শোরুম থেকে বেরিয়ে যেতে বলে, কারণ ওই রাজা সাধারণ পোশাক পরে গিয়েছিল ওইখানে। সেলসম্যান ভেবেছিল জয়সিং প্রভাকর সাধারণ মানুষ। এরপরেও রাজা জয়সিং কিন্তু এতটুকুও রেগে যাননি। শেষ পর্যন্ত ওই সেলসম্যান রাজাকে ভীষণ অপমান করে এবং শোরুম থেকে বার করে দেয়। রাজা জয়সিং তার এতটুকুও প্রতিবাদ করেনি, বরং চুপচাপ বেরিয়ে এসেছিলেন, কারণ তিনি চেয়েছিলেন অপমানের বদলা অপমান দিয়ে নিতে। রাজা জয়সিং নিজের হোটেলে ফিরে যান। তিনি হোটেলে ফিরে শুধু এটাই ভাবতে থাকেন যে তিনি এই অপমানের বদলা কিভাবে নেবেন। তারপর তিনি তার রাজকীয় বেশ পরিধান করেন এবং ওই শোরুমের খবর পাঠান যে তিনি গাড়ি কিনতে আসছেন। সেই মতো ওই শোরুমের সামনে রেড কার্পেট বিছিয়ে দেওয়া হয়। ওই শোরুমে থাকা সমস্ত স্টাফ তার সামনে মাথা ঝুঁকিয়ে তাকে অভ্যর্থনা জানায়। এরপর তিনি ওই শোরুম থেকে মোট 7টি রোলস রয়েস কেনেন আর ওই সমস্ত গাড়ির দাম তিনি ক্যাশে পেমেন্ট করেন। তা দেখে তো ওই শোরুমে থাকা সবাই অবাক হয়ে যায়। মহারাজা ওই গাড়িগুলিকে নিজের প্রাসাদে পাঠানোর কথাও বলেন, সাথে ওই সেলসম্যানকেও পাঠানোর কথা বলেছিলেন যে মহারাজাকে অপমান করেছিলেন। এত বড় অর্ডার পেয়ে কোম্পানি তো ভীষণ খুশি। তারপরেই রাজা জয়সিং তার আসল খেলা দেখায়। ভারতে গাড়িগুলো পৌঁছানোর পরে তিনি ওই গাড়িগুলিকে যারা নগর দেখাশোনা করত তাদের মধ্যে বিলিয়ে দেন এবং সাথে তিনি আরও বলেন যে ওই নগরের সমস্ত আবর্জনা পরিষ্কার হবে ওই গাড়িগুলি দিয়ে। তা শুনে সেই অহংকারী সেলসম্যান ভীষণ লজ্জিত হয়। বিদ্যুতের গতিতে এই খবরটা চারিদিকে ছড়িয়ে পড়ে। এই খবর শোনা মাত্র সবাই অবাক হয়ে যায়।
শুধু একটাই কথা বলে যাচ্ছিল সবাই, এই গাড়ি দিয়ে কিভাবে আবর্জনা পরিষ্কার করা সম্ভব? প্রতিদিন ওই গাড়িগুলি সকাল হলেই নগরের আবর্জনা নিয়ে যেত। যখন বিদেশে এই খবরটি ছড়িয়ে পড়ে তখন তারা ভাবে যে যে গাড়ি দিয়ে ভারতে আবর্জনা পরিষ্কার করা হয় তা দিয়ে কিভাবে মানুষ নিজের আভিজাত্য দেখাতে পারে। এর ফলে মার্কেটে রোলস রয়েস গাড়ির চাহিদা কমে গিয়েছিল। কোম্পানি তখন ভীষণভাবে ডাউন হয়ে যায়। ওইদিকে রাজা জয় সিং ভীষণ খুশি ছিলেন, কারণ তার প্ল্যান 100% কাজ করেছে। এই সমস্ত কিছু দেখে ওই কোম্পানি মহারাজার কাছে মাথা নত করে এবং চিঠি লেখে। তাতে লেখা ছিল ওনার এই অপমানের জন্য তারা ভীষণ দুঃখিত, তিনি যেন আর না ওই গাড়ি দিয়ে আবর্জনা পরিষ্কার করেন। সাথে ওই কোম্পানি মহারাজার কাছে প্রতিজ্ঞা করেন যে তারা মহারাজাকে 6টা রোলস রয়েস গাড়ি দেবেন বিনামূল্যে। তিনি বুঝিয়েছিলেন যে কারো পোশাক দেখে কখনোই তার যোগ্যতা বিচার করতে নেই। পরে তিনি ওই গাড়ি দিয়ে আর আবর্জনা পরিষ্কার করতেন না, তা তিনি বন্ধ করে দেন। মহারাজা জয় সিং প্রতাপের সম্পর্কে জেনে কেমন লাগলো তা আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না।